Amar Khabor.
বোলপুরে চৌরাস্তা পেরিয়েই শান্তিনিকেতন রোডের উপর রয়েছে রাধাশ্যাম আগরওয়াল সুশীল নামের বস্ত্র প্রতিষ্ঠান। সেখানে শুরু হয়েছে দুদিনের একটি শাড়ি প্রদর্শনী। আজ শনিবার এবং আগামীকাল রবিবার দিনভর চলবে এই প্রদর্শনী। দোকানের দ্বিতলে শাড়ির কাউন্টারে হচ্ছে এটি। মূলত স্বাধীনতা দিবসের দিনেই প্রতিবার প্রদর্শনী শুরু হয়, তবে এবারে দুর্গাপুজো অনেকটাই আগে, তাই আগেই হচ্ছে এই প্রদর্শনী। সেই উনিশশো চৌষট্টি সাল থেকে রাধাশ্যাম আগরওয়াল বোলপুরে বস্ত্র ব্যবসায় প্রসিদ্ধ নাম। দু হাজার উনিশ সাল থেকে রাধাশ্যাম আগরওয়াল সুশীল নামে নতুন রূপে এই বস্ত্র প্রতিষ্ঠান পথ চলা শুরু করে। প্রতিষ্ঠানের কর্ণধার সুশীল আগরওয়াল জানালেন, এবারে প্রদর্শনীর আকর্ষণ হচ্ছে বাংলার তাঁত তথা বাংলার ঐতিহ্যবাহী শাড়িগুলি, তবে হাল ফ্যাশনের শাড়িও রয়েছে। কি সুবিধা প্রদর্শনীর? দুর্গাপুজোর আগে লেটেস্ট কালেকশন দেখতে পাওয়া যায় প্রদর্শনীতে। ক্রেতাদের অনেকেই অনেক সময় নানান শাড়ির নাম বলতে পারেন না কিংবা বুঝতে পারেন না ঠিক কী বলে সেই শাড়ি খুঁজবেন। তাই পুজোর বাজার শুরু হওয়ার আগে একবার সকলকে একযোগে দেখিয়ে দেওয়া ঠিক কী কী শাড়ি পাবেন তারা দোকানে।
এটা আমাদের এই প্রতিষ্ঠানটা নাইনটিন সিক্সটি ফোরের, কিন্তু আমরা দু হাজার উনিশে এটা পনেরো রিনোভেশন করে শুরু করেছিলাম। তো এটা আমরা প্রত্যেক বছর পনেরো আগস্টেই করি, কিন্তু এবছর পুজো তিরিশ সেপ্টেম্বরে অষ্টমী চলে আসার জন্য আমরা এটাকে এগিয়ে নিয়ে এসেছি। এটা করার প্রধান কারণ হচ্ছে আমরা কি কি কালেকশন আনি, যেটা আমরা তো সবসময় কাস্টমারকে বলে দেখাতে পারি না, এই প্রদর্শনী মারফত সেগুলো দেখানোর চেষ্টা করি যে আমাদের কাছে এই কালেকশন লেটেস্ট কালেকশন, সেটা দেখানোর পুরোপুরি আমাদের পক্ষ থেকে চেষ্টা হয় যে দেখার কাস্টমার যারা বলতে পারে না, বোঝাতে পারে না, সেটা ওরা দেখে বলতে পারে যে হ্যাঁ আমি এটা দেখতে এসেছি, এটা চাইছি, সেই জন্য একদম একদম লেটেস্ট পুজোর কালেকশন। আমরা এবছর দুটো জিনিসে খুব ফোকাস করেছি, এক বাংলার তাঁত, দুর্গাপূজা বাংলার বলে। তো আমাদের ইচ্ছা যাতে বাংলার লোকদের, বাংলার তাঁতিদের যেন আমরা তুলে ধরতে পারি, তাদের পুজোটাকে ভালো করতে। কারণ বিগত কত কয়েক বছর ধরে এই কতগুলো হাট হয়ে গিয়ে এই বাংলার তাঁত শিল্পটাকে ধ্বংসর দিকে চলে যাচ্ছে। তাঁতিরা সব র্যাপিয়ার মেশিন বসিয়ে তাদের কস্টিং কমে যাচ্ছে। কিন্তু আমরা চাইছি সাধারণ লোকেরা আমাদের কাছ থেকে সেই তাঁতের শাড়ি কিনে সেই তাঁতিদেরকে সমৃদ্ধ করতে পারে, তারা যেন পুজোটাকে ভালো করতে পারে।
যারা আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসুন, উপভোগ করুন আর আমাদের আশীর্বাদ করুন।
পুজোর মানে পুজোর।
পছন্দের জিনিস এখান থেকে হতে
আ- আশা করি আমি এক তারিখ দু তারিখ থেকে শুরু করে তাদের মানে ব্লাউজ তৈরি করার সময়টা যেন এনাফ দিতে পারি, এটা আমার প্রধান কারণ।
মানুষজন আসছে।
আসছে, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট থাকলে সবাই আসবে।
আচ্ছা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এটা?
এটা দু তারিখ, তিন তারিখ, শনিবার, রবিবার।
এটা কি উপরে আহ, কোন ফ্লোরে থাকছে এটা?
এটা সেকেন্ড ফ্লোর, শাড়ির জন্য।
আসলেই সব দেখতে হবে।
সব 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 এভরিথিং।
এমন ব্যবস্থাপনায় যারপরনাই খুশি দোকানের ক্রেতারাও, বিশেষ করে মহিলারা। তাঁরা জানালেন, প্রতিবারই এমন উদ্যোগ নেন তাঁদের প্রিয় সুশীল। এবারে পুজো আগে, তাই প্রদর্শনীও আগে। চটপট শাড়ি কিনে ব্লাউজ বানানোর তারাও তো আছে। দোকানে তাই ঢল নেমেছে মহিলা ক্রেতাদের।
আমরা সেই জন্য আর কোথাও যাই না, আমরা এখানেই আসি।
এই যে পুজোর আগে এমন ধরনের একটা উম, প্রদর্শনী,
হ্যাঁ, খুব ভালো বাঙালির জন্য সব রকমের শাড়ি, বিশেষ করে তাঁত টাত।
খুবই ভালো দিক এটা প্রতি বছরই হয় সুশীলদার কাছে এবং প্রতি বছরই আমরা আসি এবং এখান থেকে শাড়ি কিনে আমরা খুব স্যাটিসফাইড, খুব ভালো লাগে।
যেটা বললেন,
বিভিন্ন ধরনের শাড়ি পাই এখানে।
এই যে এক্সিবিশন, এটা কি অন্য জায়গায় কোথাও হয় যে এই ধরনের এক্সিবিশন?
না, বোলপুরে আমরা দেখিনি অন্য,
এটা এটা কি
একদম নতুনত্ব এটা।
থেকেই আসছি, আজ থেকে না, বিয়ের আগে থেকেই আসছি আমি। আর সুশীল আমাদের স্কুলের ছাত্র ছিল, আর প্রতি বছর আমি এখানে আসছি।
পুজোর আগে এমন ধরনের এক্সিবিশন কতটা?
না, বোলপুরে এমনি আর হয় না আমার সুশীলার দোকান ছাড়া। আমরা প্রতি বছরই আসি, হ্যাঁ, আর আসবো।
দোসরা ও তেসরা আগস্ট বিভিন্ন শাড়ির এক্সিবিশন হচ্ছে। আপনার মনের মতো পছন্দসই শাড়ি দেখে সংগ্রহ করুন, এই সুযোগ হাতছাড়া করবেন না। রাধাশ্যাম সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।